Guys, welcome back to a new vlog. আমি তোমাদেরকে একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। তো চলো আজকে দিনটা শুরু করা যাক, কিন্তু তার আগেই ইন্ট্রো। তো সকালবেলা হতে না হতেই মা আমাদের জন্য আনলো হচ্ছে স্মুদি, আর তার উপর ডেকোরেশনস। চলো খেয়ে নিই, অন্তত গরমে এটা এখন অনেক দরকার না। সো গাইজ, সকালবেলা স্মুদি খাওয়ার পর আমি চলে গেছিলাম ডিরেক্ট স্নান করতে। স্নান করে পুজো দিয়ে আমি একদম রেডি হয়ে গেছি, কারণ আজকে রবিবার, আর রবিবার দিন আজকে বাবার আর একটা সেমিনার আছে, আর সেই সেমিনারে আমিও যাচ্ছি বাবার সাথে অ্যাজ আ অ্যাসিস্ট্যান্ট বলতে পারো। আর সেমিনারটা হবে হচ্ছে স্ট্যাডেলে। সো চলো আজকে দেখা যাক কি সেমিনার বিষয় কি। কিন্তু এরকম আমি অনেকবারই গেছি বাবার সাথে, তো চলো দেখা যাক আজকে সেমিনারটা কিসের ওপর।
Elderly persons do not come for fun, they have a problem.
Seminar চলাকালীন আমি কিছু বলছিলাম না এখানে, তো এখন আমি একটু বেরিয়েছি। সো এখানে খুব ভালো একটা সেমিনারটা চলছে অ্যান্ড আমি খুব ভালো লাগলো। ও অনেক কিছু জানতে পারলাম অ্যাবাউট মানে আমরা যেরকম ফার্স্ট এড, সিপিআর, আর তারপরে হচ্ছে মানে ডায়াবেটিস পেশেন্টদেরকে কীভাবে হ্যান্ডেল করা যায়, তো এরকম অনেক জিনিস আমি জানতে পারলাম। So I was liking it now. চলো এখানে লাঞ্চের টাইমও হয়ে গেছে, তো চলো লাঞ্চটা করে নিই। লেমন করে আর এটা হচ্ছে বাবা আর জন্য, আমারটাও দাও। সো এখানে ফার্স্টে হচ্ছে স্যালাডস আছে ডিফারেন্ট রকমের, সেগুলো না আমি অলরেডি প্লেটে ঢেলে নিয়েছি। তো চলো এবার খাওয়ার পালা। তো নান, কোপ্তা আর ডাল আর স্যালাড। এখানে আমি এটা ট্রাই করবো, এটা হচ্ছে এ চিকেন আর একটা হচ্ছে এ ফিশ। ডেজার্টে রয়েছে হচ্ছে পাঁপড়, চাটনি, মিষ্টি দই আর সব থেকে ইম্পর্টেন্ট রসগোল্লা। তো আমি চাটনি খাই না, তাই আমি চাটনি নিয়ে নিই। তো আমি এখানে পাঁপড় আর মিষ্টি দই এই নিয়ে নিয়েছি। তো চলো দেখা যাক। এই গরমে এটার দরকার অনেক, তো একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এখন বাড়ি যাচ্ছি। যা গরম পড়েছে তাতে তো মানে বাঁচা তো খুব মুশকিল। যদি অটো চলছে যেন মনে হচ্ছে লু বইছে, কেন চলছে অটোটা? তো এই গরমে আমাদের তো আজকে ইনভিটেশন ছিল তাই গেলাম, কিন্তু যদি তোমাদের দরকার বেশি না পড়ে তাহলে বেরিও না, কারণ খুব গরম, 42 ডিগ্রি সেলসিয়াস। আর জল খাও, আর যারা আসছে তোমাদের বাড়িতে তাদেরকে জল খাওয়াও। তো আজকে মা আমার জন্য বানিয়েছে cold coffee with ice cream.
With ice
তো এখানে বাবা আর আমারটাও আছে। তো চলো খাওয়া যাক। গাইজ, আমি কোল্ড কফি খাচ্ছি, আর মায়ের হাতের কোল্ড কফি কিন্তু সত্যি অসাম, মানে সিসিডিও ফেল করে গেছে এই কোল্ড কফি।
এই আমরা কফি হাউসে গেছিলাম, কফি হাউসে গেছিলাম।
তাদেরকে টাকা দিয়ে দিয়েছিল একটু দই বড়া আনার জন্য, তো একটু দই বড়া দিয়েছি, তো চলে এসেছি। তো চলো নেওয়া যাক। এ নাও।
খুচরো নেই?
নেই গো। এসছে আমাদের এ দই বড়া। তো চলো এটাকে ফার্স্টে মিটিয়ে নিই, তারপর। এত গরম পড়েছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে এত জল টানছে আমার। একটা বোতল নিয়ে আসছি মানে শেষ, আর একটা বোতল নিয়ে আসছি শেষ, মানে কি বলবো।